এক অত্যাশ্চর্য ও অত্যন্ত রহস্যবৃত স্থানে প্রায় 10 মাস ধরে দিন যাপন। ভাবা যায়, ফেরার কথা ছিল অনেক আগে, কিন্তু যান্ত্রিক প্রতিকূলতার জন্য ফেরা হয়ে ওঠেনি। উৎকণ্ঠা ও অপেক্ষা হয়ে উঠেছিল আমাদের নিত্যসঙ্গী। তবে এবারে সকল অপেক্ষার অবসান হতে চলেছে। আশা করা যাচ্ছে সুনীতা উইলিয়ামস এবং বুচ উইলিয়ামোর খুব শীঘ্রই পৃথিবীতে ফিরে আসবেন। আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে আইএসএস 9 মাসেরও বেশি সময় কাটানো এই দুই মহাকাশচারীর বিষয়ে তথ্য দিয়েছে মার্কিন সংস্থা নাসা। নাসা জানিয়েছে যে সবকিছু ঠিক থাকলে সুনীতা উইলিয়ামস এবং বুচ উইলিয়ামও 19শে মার্চ ফিরে আসবেন। এর আগে বলা হয়েছিল এপ্রিলের শুরুতে ফিরবেন তারা। এখন তার প্রত্যাবর্তন পূর্ব নির্ধারিত তারিখের 2 সপ্তাহ আগে হতে পারে। সুনীতা এবং বুচ 19শে মার্চ ফিরে এলে তারা মোট 268 দিন মহাকাশে কাটাবেন। 268 দিন, ভাবা যায়? এখন শুধু একটাই প্রার্থনা, সফল হোক এই প্রত্যাবর্তন।